ড্রাগন ফলের ফুলের বিরল দৃশ্য, মাত্র ১-২ ঘণ্টার জন্য ফোটা সৌন্দর্য, সৈয়দ মহসীন হাবীব সবুজের তথ্যচিত্রে। অদ্য ৪ অক্টোবর, টাঙ্গাইলের কালিহাতী উপজেলার বাংড়ায় অবস্থিত দৃষ্টিনন্দন আরদি-তুলতুল প্লাজায় ফুটেছে ড্রাগন ফলের ফুল। এই বিরল ফুলের বিশেষত্ব হল, এটি মাত্র ১-২ ঘণ্টার জন্য ফোটে এবং তারপর মিলিয়ে যায়। রাতের আঁধারে ফুটে এই ফুল ভোর হওয়ার আগেই বিলীন হয়ে যায়। প্লাজার স্বত্বাধিকারী আলহাজ্ব সৈয়দ আশরাফুল হক বুলবুল জানান, ড্রাগন ফলের এই ফুলের এমন স্বল্পস্থায়ী সৌন্দর্য প্রতিনিয়ত আকর্ষণ করে উদ্ভিদপ্রেমীদের। তিনি আরও বলেন, এই প্লাজায় দুষ্প্রাপ্য বিভিন্ন প্রজাতির গাছ রয়েছে।
এই
লাইট একটু কমাই দিছি।
ড্রাগন ফল গাছটি আমাদের সাম্প্রতিক সংযোজন এবং এর ফুলের সৌন্দর্য সত্যিই অনন্য।
ইটগুলা একটু কমাই দাও।
ফুলটি দেখতে এলাকার মানুষদের মধ্যে ব্যাপক আগ্রহ সৃষ্টি হয়েছে। অনেকেই বলছেন, এমন একটি মুহূর্ত দেখতে পারা খুবই ভাগ্যের ব্যাপার।
ভিডিও থেকে স্টিল করা যায় তো, এই জন্য ভিডিও নেই, যাতে আমি পরে ওটাকে
আগ্রহী দর্শনার্থীরা যদি এই ফুল দেখতে চান, তাহলে রাতের মধ্যেই আসতে হবে, কারণ ভোরের আলো ফোটার পরেই তা মিলিয়ে যাবে।
কাজ করা যায়।
এমনকি যারা ফুল ফোটার এই বিশেষ মুহূর্তের সাক্ষী হতে পারবেন, তারা প্রকৃতির এক অনন্য সৌন্দর্যের অভিজ্ঞতা লাভ করবেন।
এই যে ভালো হয়েছে। হুম।